আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে কিন্তু ভিডিও দিয়ে থাকি। তো আজকে কিন্তু আপনারা আমার পাশে দেখছেন মিনি ভুট্টা মারাই মেশিন। এই ভুট্টা মারাই মেশিনটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণ নিয়ে থাকেন। আপনারা জানেন এই মেশিনে কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো কেজি ঘন্টায় কিন্তু ভুট্টা মারাই করা যায়। আর মজার বিষয় হচ্ছে এই মেশিনটা দিয়ে ছোট বাচ্চারা কিংবা বাসার মহিলারাও কিন্তু কাজ করতে পারে, যার কারণে কিন্তু এটা মেশিনটা বেশি ফ্যামিলার। তো এক্ষেত্রে আপনারা যারা অল্প অল্প ভুট্টা করেন, পাঁচ বিঘা দশ বিঘা, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো তারা কিন্তু নিজের কাজও করতে পারে, আবার ভাড়াও দিতে পারে। দর্শক, গত বছরেও কিন্তু এই মেশিনগুলো আমরা বিক্রি করছি বিশ হাজার টাকায়, কিন্তু এই বছরে আমাদের কোম্পানি থেকে আপনার ঈদের শুভেচ্ছা উপলক্ষে এক কথায় ঈদের অফার অনুযায়ী আমরা বিশ হাজার টাকার মেশিন এই বছরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র আঠারো হাজার টাকায় দিচ্ছি, এমনকি ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এই মেশিনটা। এই মেশিনটা বর্তমানে আপনার অর্ডার করলে আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আগে যেটার মূল্য ছিল বিশ হাজার টাকা। দর্শক, এই মেশিন যারা অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কিন্তু কল করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় আপনি পণ্য যখন হাতে পাবেন তখনও পেমেন্ট দিতে পারবেন, একদম ইজি প্রসেস। তো এই মেশিনটা এবার আমরা চালিয়ে দেখানোর চেষ্টা করবো। এখনও যেহেতু ভুট্টা সব জায়গাতে ওঠা সম্ভব হয় নাই, আমাদের কাছে গত বছরে কিছু ভুট্টা ছিল, এই যে ভুট্টাগুলো, আরও কিছু ভুট্টা আপনাদের মাড়াই করে দেখানোর চেষ্টা করবো। সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা মেশিনে অর্ডার করতে চান এখনই কল করুন আমাদের স্ক্রিনের নাম্বারে, আর সরাসরিও আসতে পারবেন। আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।